অল্প সময়ে বিকালের জন্য নাস্তা তৈরি করতে চাইলে এই নাস্তাটা হবে একদম বেস্ট অপশন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে আমি খুবই সহজে আলু দিয়ে ঝটপট ও মজাদার একটা পাকোড়া তৈরি করে দেখাবো। এটা আপনারা খুবই সহজে ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন, আর এটা খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়ে থাকে, বাচ্চা থেকে বড় সবাই খুব বেশি পছন্দ করবে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। এটা বানানোর জন্য প্রথমে আমি একটা বড় প্লেট নিয়ে নিচ্ছি, এরপর কয়েকটা আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন এই আলুগুলোকে একটা গ্রেটারের মাধ্যমে খুব ভালো মতো গ্রেট করে নিতে হবে। গ্রেটারের যে মোটা অংশটা আছে ওইটা দিয়ে গ্রেট করে নিচ্ছি, আপনারা চাইলে ছোটোটা দিয়েও করতে পারেন, তবে বড়টা দিয়ে করলেই কিন্তু খুবই সুন্দর লাগে দেখতে। তো আমি একটা একটা করে সবগুলো আলুকে খুব সুন্দর মতো গ্রেট করে নিয়েছি। এখানে আমি মোট বড় সাইজের চারটা আলু ব্যবহার করেছি। তো আলুগুলো গ্রেট করে নেওয়া হয়ে গেলে এরপর এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে খুব ভালো মতো কষলে কষলে ধুয়ে নিতে হবে। কয়েকবার পানি পাল্টিয়ে ধুয়ে নিলে দেখবেন যে আলুটা একদম ক্লিন হয়ে যাবে। তো এখন আলুটা আমি এই বড় প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। সবগুলো আলু এখানের মধ্যে পানিটা ছাড়িয়ে নিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে ময়দা। এখানে আমি হাফ কাপের মতো ময়দা দিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে এই স্ন্যাক্সটা সাদা সাদা হবে দেখতে, খুব সহজেই লাল হয়ে যাবে না, আর ভিতর থেকে খুব সুন্দর সফট হবে। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর এক টেবিল চামচ পরিমাণে মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণে জিরার গুঁড়া আর একটা পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি দুই তিনটার মতো কাঁচামরিচ কুচি। এরপর সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে বেঙ্গালি স্টাইলে এর মধ্যে হলুদ আরও বিভিন্ন ধরনের মশলা দিয়ে মেখে নিতে পারেন, তবে এটা একদম সিম্পল ওয়েতে বানানো হলেও এটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়ে থাকে। এভাবে করে একবার বানিয়ে ট্রাই করতে পারেন। তো এটা মাখা শেষ হয়ে গেলে এখান থেকে অল্প একটু পরিমাণে ডো নিয়ে হাতের মধ্যে এরকম চ্যাপটা করে করে এরপর তেলে দিয়ে ভেজে নিতে হবে। তেলটা যখন হালকা গরম হবে তখন একটা একটা করে পিঠা দিয়ে দিতে হবে, চুলার আঁচ মিডিয়াম টু লো রেখে। এরপর আস্তে আস্তে দেখবেন যে এগুলো খুব সুন্দর কালার হতে শুরু করেছে আর ভিতর থেকে সফট হয়ে যাবে, বাহির থেকে ক্রিস্পি হয়ে যাবে। এরকম মিডিয়াম টু লো আঁচে ভাজলে কিন্তু পকোড়াগুলো সাধারণত খেতে অনেক বেশি মজার হয়ে থাকে। যদি হাই হিটে ভাজেন তাহলে বাহির থেকে খুব সহজেই কালার চলে আসবে, তবে ভিতরে কাঁচা থেকে যাবে। তো অবশ্যই মিডিয়াম টু লো আঁচে লালচে করে ভেজে নিতে হবে। এরপর পছন্দ অনুযায়ী কালার চলে আসলে তেলটা একদম ভালো মতো ছেঁকে তারপর চুলা থেকে নামিয়ে নিতে হবে। খাওয়ার সময় অবশ্যই টিস্যু দিয়ে এগুলোকে মুছে তারপর খাবেন। একইভাবে আমি সবগুলো পকোড়াকেই লালচে করে ভেজে নিব। তো তাহলে কিন্তু এই পকোড়াগুলো একদম রেডি। দেখতেই তো পারলেন একদম সিম্পল ওয়েতে খুব সহজেই এই পকোড়াগুলো বানিয়ে নেওয়া যায়। এগুলো অনেক বেশি মুচমুচে ছিল, ভিতর থেকে নরম সফট ছিল। আপনারা সসের সাথে চাইলে পরিবেশন করতে পারেন। দেখবেন বাচ্চা থেকে বড় সবাই খুব বেশি পছন্দ করছে। চাইলে আপনারা বাচ্চাদের টিফিনও এটা দিতে পারেন, আবার চাইলে হঠাৎ অতিথি আপ্যায়নও রাখতে পারেন, আবার চাইলে বিকালে চায়ের আড্ডায়ও রাখতে পারেন। অনেকভাবেই কিন্তু পরিবেশন করা যায়। তো আমার আজকের video ছিল এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।